আব্বার আমার গভীর মনোযোগ, অন্তরের কান লাগান বন্ধু গো। এই জন্য মহান রব্বুল আলামিনের এই আয়াতের হুকুম পায়া আমরা যদি চিন্তা করি না, একটু মাত্র অসুস্থ, আমার একটু মাত্র পেট ব্যথা, একটু মাত্র জ্বর, অথবা একটু মাত্র ঠান্ডা লেগেছে, এই সুযোগটা আমি পেয়েছি, যদি আমি অসুস্থ, আমার আল্লাহ বলে না না, ওই সময় তোমাকে রোজা ছাড়ার জন্য বলেছি যে এই সময় রোজা রাখলে তুমি অসুস্থ হয়ে যাইবা, আরো অসুস্থতার চাইতে আরো বেশি হয়ে যাইবা, অথবা মৃত্যুর আশঙ্কা দেখা দিবে, রোজা রাখা অবস্থায় তোমার মৃত্যুর আশঙ্কা হতে পারে। এই জন্য আমি আল্লাহ ওই পরিমাণ অসুস্থতার কারণে রোজাকে শিথিল করেছে। জোরে কন মারহাবা। আর সফর অবস্থায় এমনি তো মুসাফির মানুষ, সওয়াবের কাজ, এই জন্য তোমরা সফরে ছিলা, কিন্তু মোটামুটি ব্যবস্থাপনা আছে, কিন্তু সফরে আছে এই জন্য ভেঙ্গে ফেলেছো এমনটা নয়। আল্লাহ বলেছেন শেষ সূরার মধ্যে যখন পৌঁছে যাইবা, অর্থাৎ সফর অবস্থায় তুমি পানি পাও না, খাবার পাও না, ইফতারি পাও না, চলাফেরায় কষ্ট হয়, তোমার মৃত্যুর আশঙ্কা থাকতে পারে। এই জন্য রব্বুল আলামিন ওই অবস্থায় আমাদের জন্য শীতল করেছেন। জোরে কন মারহাবা। এখন এই আয়াত যদি আমরা সুস্থ মানুষ, একটু মাত্র অসুস্থ, মৃত্যুর কোনো আশঙ্কা নাই, কিন্তু যেহেতু আল্লাহ বলেছে মারিদান আও আলা সাফারিন, আমি এখানে সুযোগ খুঁজে যদি আমি রোজাগুলা ভেঙ্গে ফেলি, একটার জন্য একটা না, একটার জন্য 60টা আদায় করুন লাগবে। জোরে কর আল্লাহু আকবার। তাহলে আল্লাহ ওই অবস্থায় যখন পৌঁছে গিয়েছে বান্দা, ওই অবস্থার জন্য আল্লাহ বলেছেন, কিন্তু সাধারণ সুস্থ মস্তিষ্কের কথা আল্লাহ বলেন। এই জন্য এই আয়াত এইভাবে আমরা আমল করব, আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল উসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। জোরে কোন মারহাবা। আল্লাহ রব্বুল আলামিন পরবর্তী সেন্টেন্সে আল্লাহ বলে দিয়েছে ইউরিদুল্লাহু বিকুমুল উসরা, আল্লাহ বান্দার জন্য এমন কোন কাজ করেন নাই যাহা বান্দার জন্য কষ্টকর হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ বান্দার জন্য এমনটাই করেছেন যেটা বান্দার জন্য সহনশীল হয়, যেটা বান্দার জন্য শিথিলতা হয়। জোরে কোন মারহাবা। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে কারিমার দ্বারা আমাদেরকে সহজ করে দিয়েছেন। তাহলে এই রোজার মাসে যেই নিয়ামত রয়েছে, রোজার মাসে যে বরকত রয়েছে, রোজার মাসের জন্য এই রহমতের 10 দিন আমাদের থেকে বিদায় নিতেছে। আজকে ষষ্ঠ দিনের রোজা, জোরে কোন মারহাবা। এই জন্য 6টি রোজা রহমতের আমাদের থেকে বিদায় নিল। এই রোজা যে আমাদের কাছে এসেছে, জানি না আমরা কতটুকু মেহমানদারি করতে পেরেছি। আমরা দোয়া করব, আল্লাহ আল্লাহর দরবারে দরখাস্ত করব, আল্লাহ এই রহমত থেকে আমাদেরকে আপনি বঞ্চিত করিয়েন না। সকলে বলেন আমিন। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাতাহারু ফাইন্না ফি সুহুরি বারাকাতান। জোরে কোন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব রহমতুল্লিল আলামিনের জলিল কদর সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন, আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন বলে দিয়েছে, উম্মত রে, তোমরা তোমাদের জন্য সাতাহারু ফাইন্না ফি সুহুরি বারাকাতুন মুত্তাফাকুন আলাই। আল্লাহ নবী বলেছে, তোমরা যখন সেহরি খাইবা, এই সেহরিটা তোমাদের জন্য আমার আল্লাহ বরকতময় করে দিয়েছেন। জোরে কোন মারহাবা। তাহলে রোজা এসেছে, রোজার জন্য সেহরি এসেছে। এই সেহরি আমরা ইমানদার মুসলমান যারা, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী অনুরাগী যারা, তারা সেহরি খায়া রোজা রাখা এটা উত্তম। জোরে কোন মারহাবা। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সরকারে কিবরিয়া রহমাতুল লিল আলামিন এরশাদ করে দিয়েছেন, ফাসলুম মা বাইনা সিয়ামিনা ওয়া সিয়ামি আহলিল কিতাবি আকলুহাতুন সাহারাতিন, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের মধ্যে আল্লাহর হাবিবের নবীর সাহাবী আল্লাহর হাবিবের এই হাদিসখানা বর্ণনা হইল। আল্লাহর নবী বলে, আহলে কিতাব আর আমার উম্মতের মধ্যে, আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে, আকাবের আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে তফাৎ হইল সেহরি খাওয়া। জোরে জোরে কোন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন পার্থক্য হলো? কয়, যারা আহলে কিতাব দাবিদার তারা সেহরি খায় না, তারা উপবাস থাকে। জোরে কন নাউজুবিল্লাহ। কিন্তু আমি নবীর সুন্নাত হইল, আমি নবীর আদর্শ হইল, তারা সেহরি খায়া রোজা রাখবে। জোরে কন মারহাবা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেন গো কেন? আমার নবী কয়, সেহরির ভিতরে প্রত্যেকটা লোকমার ভিতরে আল্লাহ হাজার হাজার নেকি আমার উম্মতের দিবে। মারহাবা কর। আমার উম্মত যখন সেহরি খাওয়ার জন্য রাত্রে ঘুম ভাঙ্গা যখন উঠে যাবে, আর আল্লাহ রব্বুল আলামিনের ভয় করিয়া ওযু করে যখন আল্লাহরে ডাকবে, সেজদা দিবে, আর ওই টাইমে আল্লাহর দরবারে দোয়া কবুলের সময়, তাহলে আমার উম্মতেরা সেহরির উদ্দেশ্যে ওঠার কারণে সেহরি খাইয়া সওয়াব পাইল, নামাজ পড়িয়া আল্লাহর দরবারে ইবাদত করিয়াও সওয়াবের অন্তর্ভুক্ত হইয়া গেল। জোরে জোরে কন মারহাবা। কিন্তু আহলে কিতাব যারা দাবিদার, তারা কিন্তু সেহরি খায় না, এমনিতে উপবাস থাকে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওয়ান সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরাত, মুত্তাফাকুন আলাইহি। জোরে কন মারহাবা।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরতে সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন মানুষ ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতদিন তারা ইফতার তাড়াতাড়ি করবে। জোরে কোন মারহাবা। ইফতার যেই ব্যক্তি তাড়াতাড়ি করবে এটা কল্যাণময়। আউয়াল ওয়াক্তে ইফতার আর সেহরি হইল শেষ ওয়াক্তে আখের। জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু গত পরশুদিন এমন আউয়ালে ইফতার করাইছে, 3 মিনিট আগে আজান দিয়া লাইছে। গত পরশুদিন এক মুরব্বী আজান দিয়া লাইছে 3 মিনিট আগে, 1 বাজে, অথচ চাইরে হলো ইফতার। জোরে কোন আল্লাহু আকবার। এই কুমিল্লা আমরা চারে ছিলাম, কিন্তু দেখা গেছে যে ওই মুরব্বী আমার মনে হয় জানে না, হয়তো ইমাম সাহেব কোথাও দাওয়াতে গেছে মনে হয়। ঠাস করে যখন আজান একটা পড়ে গেছে, চতুর্দিকে যারা মুয়াজ্জিন আছে তারাও শুরু করছে। কিন্তু আউয়াল ওয়াক্তে নবী বলেছেন ইফতার করার জন্য, জোরে কোন মারহাবা। তবে এইটা কোন আউয়াল বলেছে? টাইম হওয়ার সাথে সাথে ইফতার করা, জোরে কোন মারহাবা। এই ঘোরাফেরা না করে, অন্যান্য কথাবার্তা না বলে সময়ের মতো ইফতার করা, আজান একেবারে নির্দিষ্ট সময়ে। কিন্তু এখানে মূল হাকিকত হইল এমন ভাবে সেহরি, এমন ভাবে আমরা ইফতার খাইতে বসি, খাইতে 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 একেবারে গলা পর্যন্ত, কথা কয় না ঠিক নেই, গলা পর্যন্ত ইফতারি এসে যায়। আল্লাহ নবী এই হাদিসে মোবারকের দ্বারা বলেছে, কয় না, তোমরা তাড়াতাড়ি সেহরি, তাড়াতাড়ি ইফতারি করবা মানে আউয়াল টাইম ইফতারি করবা মানে তাড়াতাড়ি ইফতারি করিয়া তাড়াতাড়ি আল্লাহর ইবাদতে সেজদায় যাইবা, নামাজ আদায় করবা, জোরে কন মারহাবা। কিন্তু আমরা ইফতারি খাইতে বলে তার কোনো হোশ থাকে না। কি কর কি কর? কিন্তু অনেকে চিন্তা করে সারাদিন উপবাস ছিলাম, এটা তো আমার জন্য না, আল্লাহর জন্য, জোরে কন মারহাবা। তো ইবাদতটা কার জন্য? এও তো আল্লাহর জন্য, জোরে কন মারহাবা। এই জন্য আমার নবী বলে, উম্মতের দল, তোমরা তাড়াতাড়ি ইফতারি খাইবা, ইফতারি খাইয়া আল্লাহর ইবাদতে মগ্ন হইয়া যাইবা, কারণ মাগরিবের সময়টা একেবারে শর্ট সময়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেন, সকলে বলেন আমিন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আনিল ইসালি ফি সাওমি ফাকালা লাহু রাজুলুন মিনাল মুসলিমিনা ইন্নাকা তুওয়াসিলু ইয়া রাসূলুল্লাহ ক্বালা আইয়ুকুম মিসলি ইন্নী আবিতু ইউতঈমুনি রাব্বি ওয়া ইউসকিনি মুত্তাফাকুন আলাইহি। জোরে কর মারহাবা। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। তিনি ইরশাদ করেন, আমার নবী রহমাতুল লিল আলামিন ঘোষণা করে দিয়েছেন, উম্মতের দল তোমরা কি করবা? ইফতার না খাইয়া রোজা রাইখো না। জোরে কোন মারহাবা। ইফতার না খাইয়া রোজা রাইখো না মানে হইল একদল সাহাবী ইফতার না খাইয়া আবার রোজা রাখা আরম্ভ করেছে। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নিষেধ করলো না, তোমরা এইভাবে রোজা রাখবে না, কারণ রোজার পরে সারাদিন উপবাস ছিল, এখন ইফতারি করবা, আরাম করবা, ইবাদত করবা, ইফতার না খাইয়া আবার কেন রোজা রাখতে গেলা? সাহাবীরা কয় ইয়া রাসূল, ক্বালা, সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি নবী তো দেখলাম এইভাবে রোজা রাখেন, জোরে কোন আল্লাহু আকবার। আপনি সারাদিন রোজা রাখলেন কিন্তু ইফতারি খাইলেন না, আবার আপনি রোজা আরম্ভ করে দিয়েছেন। আল্লাহর নবী বলে ক্বালা আইয়ুকুম মিসলি ইন্নী আবিতু ইউতঈমুনি রাব্বি ওয়া ইউসকিতনি, জোরে কোন মারহাবা। এ আমার সাহাবীর দল, আমার মতো তোমরা কে আছো, কে আছো তোমরা আমার মতো? তোমরা তো আমার মতো না, আর আমার মতো হইতেও তো তোমরা পারবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে সেহরি এবং ইফতারের জন্য আল্লাহ ব্যবস্থাপনা করে দেন রাত্রে, জোরে কোন মারহাবা। এই জন্য আমি ইফতার না খাইয়া একটানা রোজা রাখতে পারি, কিন্তু তোমরা যদি ইফতার না খাইয়া আবার রোজা রাখো তোমরা অসুস্থ হয়ে যাইবা, তোমাদের ইন্তেকালের সম্ভাবনা থাকে, মৃত্যুর সম্ভাবনা থাকে, জোরে কোন আল্লাহু আকবার। তাহলে এইভাবে নবী কামলিওয়ালা রহমাতাল লিল আলামিন বলতেছেন আইয়ুকুম মিসলি, তোমরা কি আমার মতো নেই? জোরে কোন মারহাবা। তাহলে আমার নবী কি আমার মতো নেই? কথা বলেন, আমাদের মতো? আমাদের কাহার মতো? নবী নবীর মতো আল্লাহ বানাইছে, আল্লাহ যেমন মনে চাইছে আমার নবীরে বানানোর জন্য আল্লাহ তেমনই বানাইছে, জোরে কোন মারহাবা। এখন যদি বলি নবী আমরার মতো, তাহলে নবী তো ইফতারি না খাইয়া আবার রোজা রাখছে, সেহরি না ইফতারি না খাইয়া আবার রোজা রাখছে, ইফতারি না খাইয়া আবার রোজা রাখছে। তাহলে আমরা যদি আহলে হাদিস হই তাহলে এরকম আমল করার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? কারণ যারা হাদিসের আহাল, হাদিসের যারা আমল করে তারাই তো আহলে হাদিস, কথা কোন ঠিক কিনা? সমাজে যেটা পরিচিত আহলে হাদিস নামে, তো এই হাদিসটা তোমরা আমল করার দরকার আছে না নাই? কিন্তু এটার বেলায় নাই, বাকিগুলার মধ্যে আছে, কথা কোন ঠিক না ঠিক? এই জন্য নবী বলেছে আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? আমি নবী যেটা তোমাদেরকে আদেশ করেছি ওইটা সুন্নাত হিসাবে তোমরা মানো, আর যেটা নিষেধ করে দিয়েছি ওইটা বর্জন করা ফরজ মনে করো, জোরে কোন মারহাবা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেন, সকলে বলেন আমিন। ওয়ান সাহাব ওয়ান সালমান ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم إذا أفطر أحدكم فليفطر على تمر فإنه بركة فإن لم يجد فليفطر على ماء فإنه طهور رواه الترمذي। জোরে কোন মারহাবা। হযরতে সালমান ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বর্ণনা করেন, আমার নবী বলেছে, উম্মত, তোমরা যখন রোজা রাখবে, রোজা যখন খুলবা, যখন তোমরা ইফতারি খাইবা, তখন তামার মানে তোমরা খেজুর দিয়া ইফতারি করবা। জোরে কন মারহাবা। সর্বপ্রথম খেজুর দিয়া তোমরা ইফতারি আরম্ভ করবা। এখন খেজুর যদি কাহারো কেনার মতো ব্যবস্থা না থাকে, খেজুর যদি কাহারো ঘরে না থাকে, কি করবে? আমার নবী বলে, মা উন আলা মা ইন, জোরে কন মারহাবা। তখন তোমরা পানি দিয়া আগে ইফতার করবা, জোরে কন মারহাবা। এরপরে অন্যান্য ইফতারি নিবা, অন্যান্য খাবার গ্রহণ করবা। এখন আমাদের সামনে অনেক সময় খেজুর থাকে, কিন্তু খেজুর খাই না। খেজুর না খাই আমরা পানি লই অথবা শরবত নেই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবীর সুন্নাত হইল আগে খেজুর খাও, জোরে কন মারহাবা। এবার খেজুর খাওয়ার আগে আমাদের দোয়া আছে না নাই? ওয়ান মুআজ ইবনে জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা আফতারতা ক্বালা আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, রাওয়াহু আবু দাউদ। জোরে কোন মারহাবা। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী হযরত মুআজ ইবনে জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আমার নবী ইরশাদ করে দিয়েছেন, ইকানা ইজা, যখন আফতারতা আলা ক্বালা আল্লাহুম্মা, যখন তোমরা ইফতার করবে, ইফতারের সময় তোমরা এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু। এই দোয়া আল্লাহর দরবারে করবা। এটার অর্থ হলো আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা ইফতার করবে এই দোয়া পরে তোমরা করবা, আমি আপনার ওই জন্য রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিক থেকে এখন রোজা ভঙ্গ করে খাইলাম। জোরে কন মারহাবা। তাহলে এই দোয়াটা আমাদের জানা দরকার আছে না নাই? এই দোয়াটা কিন্তু বিভিন্ন নামাজ শিক্ষা বইয়ের ভিতরে বিভিন্ন রকম ভাবে উল্লেখ করেছে, কয়েকটা শব্দের ব্যতিক্রম করে আল্লাহ রাসাইরা, কিন্তু হাদিসে মোবারকার স্পষ্ট কথা হলো আল্লাহুম্মা লাকাস সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এরপরে আমরা বরকতের জন্য লাগাই বিরহমাতিকা ইয়া আরহামার রাহিম, এটা লাগানো যাবে, সমস্যা নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে কবুল করো, আমিন কর। তো জোরে বলেন আমিন। আল্লাহর নবীর সাহাবী হযরত ওয়ান মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আলা আদুল্লাকা আলা আবওয়াবিল খাইরি ক্বালা আস-সাওমু জান্নাতুন ওয়াস সাদাকাতুন তুতইফুল খাতিআতা কামা ইউতফিউল মাআন নার। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, আল্লাহর হাবিব সরকার কিবরিয়া রহমাতুল লিল আলামিন বলে, উম্মত, আমি কি তোমাদেরকে কল্যাণমূলক কিছু কথা বলবো কিনা, কল্যাণের জন্য কিছু উপদেশ তোমাদেরকে দিব কিনা? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, অবশ্যই কল্যাণের জন্য আমাদেরকে আপনি আদেশ করেন, কি কাজ আমাদেরকে করতে হবে? আল্লাহর নবী বলে, ক্বালা আস-সাওমুল জান্নাতু ওয়াস সাদাকাতু, কয় তোমরা যখন রোজা রাখবা আর এই রোজাটা তোমাদের জন্য ঢাল স্বরূপ হয়ে যাবে। ওয়াস-সাওমু, যখন তোমরা রোজা রাখবা ঢাল স্বরূপ হয়ে যাবে। আল জান্নাতু, সেটা জান্নাতে যাওয়ার জন্য একটা ব্যবস্থাপনা হয়ে যাবে। ওয়াস সাদাকাতু তুতইফুল খতিআতা, আল্লাহর নবী বলে যখন তোমরা সদকা করবা, দান করবা, এই দান সদকাটাও তোমাদের জন্য একটা নাজাতের ফয়সালা। জোরে কোন মারহাবা। তাহলে রমজান মাসে একে 70, একে 70 থেকে 700, 70 থেকে 700 আমার নবী বলেছে, তার বলে 1500। জোরে কোন মারহাবা। আল্লাহ বলেছে ইন্নি ওয়া আনা আজজি বিহি, নিশ্চয়ই রোজা আমার বান্দা বান্দি আমার জন্য রাখে, এটার প্রতিদান আমি আল্লাহ দান করব। কত যে দিবে, আল্লাহু আলামু বিমুরাদিহি ওয়া রাসূলিহি। জোরে কোন সুবহানাল্লাহ। একমাত্র জানেন আল্লাহ তার রাসূল। জোরে কোন মারহাবা। এই জন্য আল্লাহর হাবিব সরকারে কিবরিয়া রহমাতুল্লিল আলামিন বলে দিয়েছে, তোমরা রোজাও রাখবা, এটা জান্নাতে যাওয়ার একটা সুগম রাস্তা। আর এই রোজা রাখা অবস্থায় এতিম মিসকিন গরিবদেরকে তোমরা দান সদকা করবা। বেশি বেশি যখন দান সদকা হবে, এই দান সদকাটাও তোমাদের নাজাতের একটা ব্যবস্থাপনা। জোরে কোন মারহাবা। আল্লাহ যেন আমল করার তৌফিক দেন, সকলে বলেন আমিন। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم لكل شيء زكاة وزكاة الجسد الصوم الصيام نصف الصبر رواه ابن ماجه। জোরে কোন মারহাবা। সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসখানা এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করতেছে লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া যাকাতুল জাসাদিস সিয়াম। আল্লাহর নবী বলেছে প্রত্যেকের একটা যাকাত আছে, প্রত্যেক জিনিসের একটা যাকাত রয়েছে। এই শরীরের জন্য আজ যাকাত ওয়াল জাসাদু, আর জিসিম থেকে আল জাসাদ, এ জাসাদু আস-সাওম। আল্লাহর নবী বলেছে তোমাদের দেহের একটা যাকাত আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই দেহের জন্য যাকাতটা কি হবে? আমার নবী বলে আস-সাওম, তোমরা যখন রোজা রাখবা এই রোজাটা হইল দেহের যাকাত। জোরে কোন মারহাবা। এই দেহের ভিতরে কত রোগ বালাই, রোগ ব্যারাম আছে না নাই? যখন মানুষ রোজা রাখে, এই রোজা রাখার কারণে মানুষের দেহটা একেবারে আত্মশুদ্ধি হয়ে যায়। এই দেহটা যখন জৈলা ফইরা যখন আঙ্গার হয়ে যায়, এটা খাঁটি হয়। জোরে কোন মারহাবা। স্বর্ণরে যেমন ফোরাইলে আর ফিটাইলে যেমন খাঁটি হয়, এই দেহটারে ঠিক তেমনি ভাবে আল্লাহর ইবাদতে মগ্ন থাকিয়া রোজা রাখিয়া যারা এই অবস্থান করবে, আল্লাহর নবী বলে তার দেহটাও খাঁটি হয়ে যায়, দেহের একটা যাকাত হয়ে যায়। জোরে কন মারহাবা। কিন্তু দেহের ভিতরে আরেকটা জিনিস আছে, ওই জিনিসটার নাম হইল রুহু। জোরে কন মারহাবা। ওই রুহুর একটা যাকাত আছে, ওই রুহের যাকাতটা হইল আল্লাহর জিকির। জোরে কন মারহাবা। ওই রুহের যাকাতটা আল্লাহর জিকির ছাড়া রুহ কখনো আত্মশুদ্ধি হয় না। আর জিকরুন নূরুন, আল্লাহর নবী বলেছে জিকির হইল নূর। যেই ব্যক্তি আল্লাহর জিকির করবে ওই কলবটা হইল নূর। ওই কলবটার মধ্যে যখন পাপের কারণে ময়লা হইয়া যায়, অন্ধকার হইয়া যায়, আর বেশি বেশি যখন আল্লাহর জিকির হয়, ওই জিকিরের ময়লাগুলা কেটে ময়লাগুলা পরিষ্কার হইয়া ওই কলবটার ভিতরে আল্লাহর তাজাল্লিয়াতের নূর আসে। জোরে কন মারহাবা। আমার আপনার নবী কয়, উম্মতের দল, যখন তোমরা এইভাবে আল্লাহর জিকির বেশি বেশি করবা, সদা সর্বদাই করবা, তখন তোমাদের কলবটা আত্মশুদ্ধি হবে, পরিষ্কার হবে। আর কলব যার পবিত্র তার দেহ পবিত্র। জোরে কন সুবহানাল্লাহ। এই দেহ কলব যার পবিত্র, দেহ তার পবিত্র। আল্লাহ কবুল করো, সকলে মহাব্বতে বলেন আমিন। এই রমজান মাস আমাদেরকে আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। প্যারা হাজিরিন, তারাবির নামাজ আমরা পড়ি কি পড়ি না? কথা বলেন, পড়ি কি পড়ি না? কারণ তারাবির নামাজটা তো গুরুত্বপূর্ণ একটা নামাজ, অবশ্যই এই তারাবির নামাজটা আমাদেরকে আদায় করতে হয়। কিন্তু তারাবির নামাজ পড়ার পরে অনেক মসজিদে যেটা দেখি আর কি, বিভিন্ন জায়গায় অনেক মসজিদে ইমাম সাহেব সালাম বিরানের পরেই কিন্তু অনেকে চলে যায়। এই বিতির নামাজ আমরা পড়ি কি পড়ি না? এটা কি তারাবির আগে পড়ি না পরে পড়ি? কথা বলেন, পরে না? তাহলে তারাবির নামাজের পরে যদি আমরা বিতির নামাজ পড়ি, এই বিতিরের পরে দুই রাকাত নফল নামাজ আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই দুই রাকাত নফল নামাজ যদি ছেড়ে দেয়, একটা ফরজ আমরা ছেড়ে দিলাম। কারণ রসুল বলেছেন, যেই ব্যক্তি এই রমজান মাসে একটা নফল ইবাদত করবে, এক রাকাত নফল করবে, এই এক রাকাতের জন্য একটা ফরজের সওয়াব দেবে। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি একটা ফরজ আদায় করবে তার জন্য এই রমজান মাসে 70টা ফরজের সওয়াব দেয়। সুবহানাল্লাহ। অতএব এই দুই রাকাত নফল তো আমরা পড়ি না, একটু মুনাজাতও দেই না। নামাজের পর, প্রত্যেক তারাবির নামাজের পর মিলাদ কিয়াম সব সুন্নি মসজিদে হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? আমিও এক মসজিদ থেকে বাইরে হয়ে গেছি, আর জোর করে বসেন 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 হইয়া তারা দেওয়া মুনাজাত দেওয়া চার রাকাতে বসছে জামাতে, এরপরে বাড়িয়ে গেছে। কারণ যার আকীদা নষ্ট তার পিছে আমি তার ইমাম মানছি, ইক্তাদাইতু বিহাজাল ইমাম, তার ইমাম যদি সামনে না থাকে তো সেজদা দিব কোন? কথা কোন ঠিক না বেঠে? আমি তো আপনার ইমাম মান্না সেজদা দিলাম, তো আপনার ইমাম কেডা?
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, এই জন্য তারাবির নামাজ পড়ার পরে বিতির নামাজ পড়বেন। বিতির নামাজ পড়ার পর 2 রাকাত নফল নামাজ পড়বেন। মনে করেন যে লাস্টের সময়টা একটু বেশি হয়ে গেছে, না, সময় কিন্তু বেশি না, সম্পূর্ণ কমপ্লিট করে মিলাদ মুনাজাত দিয়ে। কারণ ইমাম সাহেব কোনো সারাদিন রোজা রেখা 20 রাকাত তারাবির না 37 রাকাত নামাজ পড়ানোর পরে এরপরে যে 1 ঘন্টা লাগায় মিলাদ কিয়াম করবে, এরকম ব্যাক হয়েছে না। কথা বলেন ঠিক না ঠিক? কথা বলেন ঠিক কিনা? এই জন্য শর্ট সময়ে হয়তো এক কলি, সর্বোচ্চ 2 কলি কাসিদা পড়ে মিলাদ কিয়াম করে মোনাজাত দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কারণ আর দোয়াও মখলুল ইবাদত, আল্লাহ রসুল বলেছে সমস্ত ইবাদতের মগজ হইল দোয়া। তো আমি এই দোয়াটা যদি শরিক হয়ে যাইতে পারি, এটা সুন্দর দেখা যায় না? কথা বলেন সুন্দর কিনা? এই জন্য উদারত আহ্বান, যারা চলে যান যুবক, বিশেষ করে যুবক ভাইরা, মুরব্বীরা তো তা হই, বিশেষ করে যুবক ভাইরা অনেক সময় বের হয়ে যায় না, এটা করবেন না, আখিরি মোনাজাত দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই আপনি দোকানে যাইয়া তো মনে করেন যে 11টা 12টা পর্যন্ত এমনি কাটাইলেন, তো মসজিদে নয় 5 মিনিট সময় বেশি যাবে, ঠিক না? এই জন্য এই 5 মিনিটের জন্য যে কত বড় কল্যাণ আমার আপনার জন্য আল্লাহ রেখে দিয়েছে, সেটা যদি বুঝতাম আর দেখতাম তাহলে কখনো মসজিদ ছেড়ে বের হইতাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেখ, সকলে বলেন আমিন। আর যিনি তাবারুক এনেছেন, রমজান মাস তো, কি মাস? রমজান মাস। রমজানে যারা তাবারুক আনবেন, খেজুর আনবেন। কি আনবেন? খেজুর আনবেন। এই জন্য, কারণ এটার প্রতি আকর্ষণ চলে আসবে, আর আকর্ষণ যখন চলে আসে তখন তো রোজাটা মাকরুহ হওয়ার সম্ভাবনা থাকে। কথা বলেন ঠিক কিনা? কারণ এটা তো একটা খাবার, একটা লোভ থাকে, ঠিক না? এই জন্য উদারত আহ্বান, আমার মুসল্লি ভাই বাবারা যারা আছেন, আপনাদের প্রতি উদারত আহ্বান, অবশ্যই আপনারা রমজান মাসে যখন আপনারা কি করবেন, দিনের বেলা তাবারুক দিবেন, ব্যবস্থাপনা করবেন জুমাতে, তখন খেজুর আনবেন, ভালো মানের একটু খেজুর আনবেন। খেজুরের দামও তো মোটামুটি ভালোই আছে, কি কন? 1000 টাকা কেজি, কথা বলেন ঠিক কিনা? তো চিন্তা করছি হুজুর 200 টাকা যদি সারাইতে পারে 1000 কিনলে না, খেজুর একটা করে দিবেন, সমস্যা নাই, কম হোক। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে এই আমলটা করার তৌফিক দেন, সকলে বলুন আমিন। প্রত্যেকে 5 ওয়াক্ত নামাজ পড়বেন, তারাবির নামাজ ইনশাআল্লাহ যথাসময় আদায় করবেন, মা বাবার খেদমত করবেন এবং তারাবির যে হকগুলো আছে এই হকগুলো আদায় করে আল্লাহ যেন আমাদের সকলকে চলার তৌফিক দেন। সকলে আরেকবার বলে আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।